এই যে দেখেন সম্রাট ভাই, এটা আমাদের কাজ চলতেছে, দেখেন ভাই, এই দেখেন থ্রি পিসের কাজ চলতেছে আমাদের এগুলো ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি three piece একেবারে ফুল কমপ্লিট হয়ে গেছে তাই না?
জি জি ভাই, একদম।
এই যে দেখেন দর্শক, যারা একেবারে ফ্যাক্টরি থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও।
এই দেখেন ভাই,
কত চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, দেখেন একেবারে।
সাদা বাহারের উপর বাহার আমাদের।
ওকে, এই যে দেখেন, ওকে, এটার মধ্যে তো কালার দিবেন তাই না ভাই?
জি, অনলি চার কালেকশন এটা খুবই চমৎকার উপরে ভাই, দেখেন প্যানেলটা একদম
সাদার মধ্যে তো অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক। ওকে, অল ওভার বডি এবং ওনার দুই সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে।
কাটার করে
এর প্রত্যেকটা ক্যাটালগে কিন্তু আপনার আটটা করে কালার থাকে। আমরা কালারে এখানে দেখেন ক্যাটালগ বই রয়েছে, যারা একটা সেট নেবেন সাথে একটা বই ফ্রি পাবেন।
বই দিয়ে দিচ্ছি আমরা,
ওকে, একেবারে আপডেট কালেকশন ভাই, পঁচিশ সাল তো আসে নাই।
একদম লেটেস্ট ভাই। এখন আসেন আমরা নিয়ে আসছি ভাই, কথা বলছেন এগুলো অন টেস্ট, অন টেস্ট দোপাট্টাটা
ওকে, আচ্ছা, ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির three piece আপ।
একটা কালেকশন আমাদের।
এটা হচ্ছে ক্যাটালগের মধ্যে আরেকটা কালেকশন একেবারে।
জি, যা এটা ক্যাটালগ বইটা, ঠিক আছে, ছয়টা আপনার ছয় ডিজাইন পাচ্ছেন তো সেটির উপরে এগুলো।
আচ্ছা, ওকে, ছয়টা ছয় ডিজাইন থাকবে।
জি, এই হলো আপনার কাজটা হবে
ওকে, আর আপনারা নিতে হলে পাইকারি নিতে হবে, কেউ এক পিস দুই পিসের জন্য নক করবেন না, শুধুমাত্র পাইকারি অনলি।
না।
এটা হচ্ছে top eight collection, দেখেন কত বড় একটি পাইকারি শোরুম। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন কত চমৎকার, একেবারে আপুদের মাথা নষ্ট কালেকশন, যত সুন্দর সুন্দর কালেকশন, কাজ দেখলে মাথা নষ্ট।
এই দোপাট্টা দেখেন ভাইয়া, এই দেখেন সম্পূর্ণ রিলেশন। এই স্টোনটা কিন্তু আপনার কিন্তু ফিক্সড করা হয়, এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জর্জেটের উপরে তাই না ভাই?
ডিজাইনটা দেখেন জর্জেটের উপরে ভাই, জি জি, সম্পূর্ণ জর্জেট ভাইয়া।
এটা কি জর্জেট ভাই?
এটা আমাদের আপনার বিসকসের উপরে ভাইয়া।
বিসকসের উপরে।
জি,
দুপাট্টাটা দেখেন আরো চমৎকার একটা দুপাট্টা।
সম্পূর্ণ গর্জেস দোপাট্টা একটা পেয়ে যাচ্ছে।
ওকে, এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস, হ্যাঁ কত চমৎকার কালেকশন, দেখেন কত চমৎকার কালেকশন।
এই হলো ডিজাইনটা ভাইয়া, সম্পূর্ণ প্রিপাট্টাটা দেখেন, ঠিক আছে।
সেই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
একটা সাদা বাহার ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ এটা
ওকে, সাদাবাহার ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন দর্শক, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনার ফ্রি টাইমে ধীরে সুস্থে কিন্তু ভিডিওটা দেখার আবার সুযোগ পাবেন।
দেখে নিতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণ আপনার দেখেন শুধু আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে জিরো সিক্স।
ওড়না, ওকে, এই যে দেখেন ওটা ওড়নাটা হচ্ছে পিয়ানি ওড়না।
জি, এই দেখেন দোপাট্টাটা, ঠিক আছে, ছটা ছয় ডিজাইন পাচ্ছেন এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
একটা প্রোডাক্ট আমি করে দিচ্ছি। অনেকে চাচ্ছে যে ভাই বডি সুতি হবে, একদম বডি আপনার পিওর সুতির উপরে।
এই যে দেখেন, আচ্ছা, তবে পিওর জর্জেটে, অনেকে জর্জেট ওড়নার হচ্ছে।
জি, ইয়াং বয়সের স্কুল কলেজ ভার্সিটির মেয়েদের জন্য সব শেষ নাই ভাই, বুঝছেন, শুরু আছে শেষ নাই।
ওকে, মানে ডিজাইন বর্তমানে কতগুলো ডিজাইন আছে আপনাদের ভাই?
না হলে ভাই আমাদের কোনো লোক দুই হাজার প্লাস হবে, দুই হাজার প্লাস ডিজাইন পাচ্ছেন।
দুই হাজারের উপরে হচ্ছে ডিজাইন রয়েছে।
এখানে দেখেন ভাই আমাদের আপনার জমজম, সুইচ কটন, ফাইন কটন সব পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, এদিকে সব হচ্ছে লোন কালেকশন আর এদিকে সব হচ্ছে বুটিক্সের কালেকশন।
দেখেন কালেকশনের এগুলো ভাই। জি, সব বুটিক্সের কালেকশন আমাদের।
ওকে, অর্ডার করতে হলে মিনিমাম হচ্ছে কত পিস অর্ডার করতে হবে?
অনলি চার পিস ভাই, অনলি চার পিস।
চার পিস, একটা সেট।
এই দেখেন ভাই আমাদের মাল যাচ্ছে, দেখেন ভাই, আমাদের মাল যাচ্ছে ভাই, এগুলো শোরুমে ভাই, শোরুমে চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, কোথায় যাচ্ছে মাল ভাই? শোরুমে যাচ্ছে। দেখ দর্শক সঙ্গে থাকেন,
দেখেন এত বড় কারখানা মোটামুটি আপনার ইসলামপুর কারণেই ভাই।
মানে এত বড় কারখানা ঢাকার মধ্যে আর কোথাও নেই। এবং আপনারা যারা three piece নিয়ে ব্যবসা করতে চান, ব্র্যান্ডেড three piece সব থেকে কম দামে ভালো মানের কালেকশন, অবশ্যই আপনাদেরকে top eight collection ভিজিট করতে হবে।
জি ভাইয়া,
এই যে কালেকশন তাই না, এই যে লিখে রাখছে, এটা হচ্ছে একেবারে নিউ ডিজাইন।
একদম নিউ কালেকশন লিখে রাখছি আমাদের, ঠিক আছে, একদম আপডেট এগুলো, একদম নিউ ডিজাইন ভাইয়া।
এই যে আমরা ইন্ডিয়ান যে three piece একটু আগে দেখালাম, এগুলারই ফেব্রিক্স এখানে না, এগুলো তো কাটিং করে এরপরে প্যাকেট পলি করে এভাবে হচ্ছে স্টক করা হয় তাই না?
জি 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 ভাই, এগুলো কাটিং হবে পর এরপর আপনার ওগুলো সম্পূর্ণ এভাবে একদম কমপ্লিট। এগুলো এখন আপনার আমাদের আপনার শোরুমে চলে যাবে ভাই, টপ এইটে চলে যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, সব three piece তাই না ভাই?
এই three piece ভাই, সব থ্রি পিস, জি সম্পূর্ণ সব three piece ভাই।
ভাই কি কাজ করতেছে?
ভাই এগুলো আপনার মনে করেন যে আপনার ওই যে
এগুলা প্যাকেট পলি করার পরে এখন হচ্ছে ভাই সেটিং মিল আছে, এই তো হচ্ছে কাটিং সেকশন আপনাদের।
সেকশন ভাই। জি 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 ভাই,
আচ্ছা, এখানে কাটিং চলতেছে। এই যে ফেব্রিক্সগুলো রাখা মিল থেকে আসছে তাই না?
সম্পূর্ণ মিল থেকে চলে আসছে এগুলো
মিল থেকে আসার পরে এরপর এখানে কাটিং চলতেছে।
জি, কাটিং হয়ে চলে যাবে।
আলামিন ভাই, এগুলো তো একেবারে পুজোর কালেকশন, একেবারে নতুন কালেকশন তাই না?
জি ভাই, এটা একদম আপডেট কালেকশন আমাদের আজকে দেখাবো।
এগুলো আজকের ভিডিওতে দেখাবো।
জি ভাই,
আর বিশাল একটি পাইকারি শোরুম top eight collection, ইসলামপুরের সব থেকে নাম করা অনলাইন কালেকশন।
জি
আর আপনাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে ভাই, শুরুতে কত পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
চার পিস অনলি ভাইয়া, অনলি চার পিস।
মাত্র চার পিস। কি কি ধরনের three piece রয়েছে আপনাদের এখানে?
আমার এখানে পাবেন ভাইয়া, আপনি পাবেন না, দেখেন আমাদের এখানে পাবেন ভাইয়া দেশি আপনার বুটিক্স পাবেন ভাইয়া।
দেশি বুটিক্স রয়েছে,
জি, তারপর পাবেন আপনাদের আমাদের এই ধরনের আপনার ক্যাটালগের মাল পাবেন ইন্ডিয়ান।
ক্যাটালগ, যেগুলো হচ্ছে brand quality product.
জি জি, Indian, Pakistani সব ধরনের ক্যাটালগ আপনি আপনারা আমার এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, আর কি কি কালেকশন আছে?
তাছাড়া পাচ্ছেন আপনি আমার কাছে আমাদের original Pakistani lawn পাচ্ছেন আপনি আমার কাছে।
Lawn collection, Pakistani lawn collection. দেখেন দর্শক, এদিকে জাস্ট এক পিস করে স্যাম্পল রেখেছেন, তাই না ভাই?
জি ভাইয়া, জি
এদিকে সব হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন এবং এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের বুটিক্সের কালেকশন।
জি ভাইয়া,
আর যারা সরাসরি top eight collection ভিজিট করবে, আসতে হবে ঢাকার ইসলামপুর, এটা হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের সেভেন আসতে হবে।
ইসলামপুর লায়ন টাওয়ারে। জি
top eight collection বিশাল একটি পাইকারি শোরুম। এছাড়াও আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিতে যে কালেকশনগুলো তৈরি হয় এগুলো আমরা একটু পরে ভিডিওতে দেখিয়ে দেবো, দর্শক সঙ্গে থাকবেন। তো এখন আমরা পুজোর কি কি নতুন কালেকশন রয়েছে একটু দেখাতে চাই। শুরুতে কোনটা দেখাবেন আলামিন ভাই?
শুরুতে দেখাবো ভাইয়া আপনার হলো পাকিস্তানি সাদাবাহার, যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট।
আচ্ছা, পাকিস্তানি সাদাবাহার। ওকে, কত চমৎকার একটা কালেকশন।
এই দেখেন ভাইয়া,
এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার। দেখেন একেবারে নিচে কিন্তু ডিজাইন করা রয়েছে, অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
সাদাবাহারের উপরে। জি ভাইয়া, এই ক্যাটালগটা দেখেন।
এবং উপরে দেখেন এটা হচ্ছে বুটিক্স কালেকশন, তাই না? সাদাবাহার বুটিক্স।
জি ভাইয়া, এই দেখেন আমাদের একভাবে আপনার লেখা থাকবে সাদাবাহার আমাদের।
ওকে, এই যে দেখেন।
জি, অনলি চারটা কালার দিচ্ছে এগুলোর ভিতরে।
ওকে, এটার মধ্যে তো কালার দিবেন তাই না ভাই? চারটা কালার থাকবে। ওকে, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন।
আর এই হলো দোপাট্টা ভাইয়া, দেখেন সব।
মানে যারা একটু মানে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, অনলি চারটা কালার পাচ্ছেন।
একটা সেটে কয়টা কালার থাকে?
এই দেখেন, এই যে এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন একটা সেটের ভিতরে।
চারটা কালার থাকে। এই যে দেখেন চারটা কালার। ওকে, প্রাইসটা কি ভিডিওতে বলবেন?
না ভাইয়া না, প্রাইস আমরা বলে নিই, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
নক দিলে আমরা এগুলো প্রাইসটা বলে দিব ভাইয়া।
আচ্ছা, সব থেকে ভালো হয় সরাসরি আসতে পারলে। এখন আমরা নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এগুলো একেবারে এক্সক্লুসিভ, একেবারে পুজোর আপডেট কালেকশন।
জি, আরেকটা দেখা দিব ভাইয়া আপনার হলো একদম আপডেট কালেকশন। জি ভাই, এই দেখেন এটা হলো আপনার বুটিক্সের কালেকশন একটা, খুবই চমৎকার উপরে ভাইয়া।
ওকে ভাই, সাদার মধ্যে তো অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক।
দেখেন প্যানেলটা দেখেন খুবই,
ওকে, আচ্ছা, এই যে দেখেন প্যানেলে কত চমৎকার কাজ করা রয়েছে। যে সকল আপুরা পুজোয় পড়তে চান এভাবে সাদা সাদার উপরে কাজ করে, এগুলো কিন্তু প্রচুর চাহিদা থাকে কিন্তু পুজোর সময়।
এই হলো গলাটা ভাইয়া,
ওড়নাটা দুপাট্টাটা দেখেন।
এই দোপাট্টা দেখেন সম্পূর্ণ কাজ করা হবে দোপাট্টাটা।
ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির three piece যদি আপনারা নিতে চান টপ এইট কালেকশনে আসতে হবে। ইসলামপুরের সব থেকে বড় একটি অনলাইন শপ তাদের।
জি,
আর অধিকাংশ প্রোডাক্ট তাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, অর্থাৎ নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
এই হলো আমাদের সালোয়ার কাপড়টা দেখা যাচ্ছে, দেখেন ভাই একদম একদম আড়াই গজ হবে ভাই, একদম পাক্কা সুতি কাপড় হবে।
সেলোয়ারটা, সেলোয়ারে তো আড়াই গজ কাপড় থাকে তাই না? ওকে, এটার মধ্যেও আপনার কালার হবে চারটা।
এগুলো পরে আরাম। চারটা, অনলি চারটা কালার ভাই।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
জি, নেক্সট দেখাই দেবো সাদা বাহার আরেকটা কালেকশন। জানেন আপনি জানেন যে এখন সুতির খুব চাহিদা ভাইয়া, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন এগুলো, ঠিক আছে?
আচ্ছা, একেবারে প্রিমিয়াম কটন।
জি, এগুলো হাতে নিলে আপনি বুঝতে পারবেন।
দেখেন নিচে হচ্ছে আপনার কি লেজার কাট থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ কাজ লেদার কাটের, আর পুরো বডি কাজ করা আছে, এই
ওকে, আচ্ছা, অল ওভার বডি এবং ওনার দুই সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে।
কাটার করে পেয়ে যাচ্ছেন ভাইয়া, ঠিক আছে?
এই যে দেখেন কত চমৎকার এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা রয়েছে।
জি,
প্রত্যেকটা ইউনিক কালেকশন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস সহ আপনারা জেনে যাবেন।
প্রাইসটা বলে দেবো। জি,
আর সেট সহ অর্ডার করতে হবে, মিনিমাম অর্ডার হচ্ছে আপনার চার পিস।
অনলি চার পিস ভাই।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন কালেকশন দেখাবো।
নেক্সট দেখাই দেবো ভাই, একটা বড়ি কালেকশন দেখা দেবো ভাইয়া, খুব সুরতের।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা আমার আমাদের আপনার আপনার পাকিস্তানি জি ক্যাটালগের মালটা।
ক্যাটালগ। আচ্ছা ওকে, এর প্রত্যেকটা ক্যাটালগে কিন্তু আপনার আটটা করে কালার থাকে, আমরা একটু দেখিয়ে দেই।
জি
এই যে দেখেন ছয়টা কালার থাকে। ওকে, ছয়টা কালার এবং লাস্টে গিয়ে হচ্ছে একেবারে ছয়টা কালারে এখানে দেখেন ক্যাটালগ বই রয়েছে।
জি ছটা কালার পাচ্ছেন,
যারা একটা সেট নেবেন সাথে একটা বই ফ্রি পাবেন।
বই দিয়ে দিচ্ছি আমরা।
ওকে,
এইগুলো দেখেন প্রোডাক্টটা ভাইয়া, দেখেন।
এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। এটার ভিতরে কি ভাই এমব্রয়ডারি করা?
জি ভাইয়া যান, সম্পূর্ণ আপনার চিকেন কারি কাজ করে, উল্টাগুলো বুঝতে পারবেন, দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা এটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, এটার মধ্যেও কালার থাকবে তাই না ভাই?
জি ভাই, ছটা কালার পাচ্ছেন, ছটা ছয় ডিজাইনের পাচ্ছেন, এক ডিজাইনের না।
আচ্ছা ওকে, আলামিন ভাই, যারা নিয়ে ব্যবসা করবে, অনেক আপু আছে অনলাইনে ব্যবসা করতে চায়, একটা সেট নিয়ে যদি ব্যবসাটা শুরু করে তার পেজে লাইভ করে, আপনারা তো সেই সুযোগটা দিয়ে থাকেন।
যদি কোনো জি ভাই অবশ্যই অবশ্যই ভাইয়া।
ওকে,
এমনকি দেখেন আমাদের এই যে একটা বই নিছেন, যদি কেউ তিনটা বিক্রি করছেন, তিনটা রয়ে গেছে, আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা ওকে, মানে যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করতে চায়, একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু টপিট কালেকশনে বরাবর অনেক সুযোগ রয়েছে।
জি জি এটা পাচ্ছেন আপনারা। এই দেখেন আপনার আপনার এই দোপাট্টাটা দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম দোপাট্টা,
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখব। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে আপনাদের এখানে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি ছয়শো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস আমাদের হ্যান্ডিক্রাফট।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওকে, এখন দেখবো হচ্ছে আরো একটা কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
এটা হলো দেখেন দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, একদম লেটেস্ট ভাইয়া।
ভাই পঁচিশ সাল তো আসে নাই।
এখন আসেন আমরা নিয়ে আসছি ভাইয়া, কথা বলছেন, এগুলো হলো অন টেস্ট, অন টেস্ট।
ওকে, আচ্ছা, ওকে
সামনে আপনারা এই ধরনের পাবেন ভাইয়া। এই দেখেন সম্পূর্ণ আপনার হ্যান্ডিক্রাফট করা, কিন্তু আপনার সুতার কাজ করা আছে, প্লাস আপনার হলো ওই জি স্লিপও কাজ করা পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, প্যানেলে কাজ করা রয়েছে এবং দেখেন হাতায় হাতায়ও কিন্তু কাজ করা রয়েছে, শিল্পের অংশেও কাজ করা রয়েছে।
এই হলো দোপাট্টাটা দেখেন ভাইয়া, দোপাট্টাটা দেখেন খুবই গর্জিয়াসের দোপাট্টাটা।
দুপাট্টাটা কিন্তু আরো চমৎকার। ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির three piece, আপডেট ডিজাইন, একেবারে নিউ কালেকশন নিয়ে ব্যবসা করতে হলে top eight collection ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে নক করতে হবে।
অবশ্যই অবশ্যই আসতে হবে ভাইয়া।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত রয়েছেন কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এই দেখেন ভাইয়া, আপনারা কিন্তু পায়জামা সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন আপনারা।
দেখেন সালোয়ারের কত চমৎকার কাজ করা রয়েছে। সচরাচর কিন্তু সব ধরনের থ্রি পিসে নিচে সালোয়ারের কাজ থাকে না।
জি
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখব।
এরপরে দেখাই দিচ্ছি ভাইয়া আপনার আরেকটা কালেকশন।
এটা কি কালেকশন ভাই?
এটা ভাই ক্যাটালগের একটা কালেকশন আমাদের।
এটা হচ্ছে ক্যাটালগের মধ্যে আরেকটা কালেকশন, একেবারে মানে ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি এবং জয় বিজয়া।
জি জয় বিজয়, হ্যাঁ এটা জয় বিজয়ের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। জি
ওকে, এই যে দেখেন এটার একটা আমরা ক্যাটালগের পিকচার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানে ফুল থ্রি পিস, এর সাথে হচ্ছে বই।
এটার বইটা ভাইয়া দেখেন, এটা ক্যাটালগ বইটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, ছয়টা ছয় ডিজাইন থাকবে।
ছয়টা আপনার ছয় ডিজাইন পাচ্ছেন আপনার শেডের উপরে এগুলো, জি শেডের উপরে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, ওড়নাটা দুপাট্টাটা দেখিয়ে দেই।
এই দোপাট্টা দেখেন পুরো সম্পূর্ণ চিকেন কারি কাজ করা হবে দোপাট্টা, দুই সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, আচ্ছা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
জি সাথে পাচ্ছেন ভাই দেখেন পায়জামা খুব সুন্দর কাজ করা, নিখুঁত কাপড়,
আচ্ছা, এই যে দেখেন সালোয়ারের কিন্তু একেবারে নিচ পোর্শনে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এটা দিয়ে সালোয়ার বানালে কিন্তু একেবারে ইউনিক লাগবে থ্রি পিসটাকে।
খুবই আনকমন ভাই, খুব সুন্দর লাগবে এগুলো পরলে।
ওকে, নেক্সট হচ্ছে চলে যাবো আমরা আরেকটা থ্রি পিস দেখাতে।
নেক্সট দেখেন
এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার।
জি সাদা বাহারের উপরে, এটা আপনার হলো নেটের উপরে কাজ করা হবে সম্পূর্ণ গর্জিয়াসের উপরে।
ওকে ভাই রে ভাই, এর একটা থ্রি পিস ভাই মার্কেটে চার হাজার টাকা বিক্রি হয়।
এটার প্রিমিয়াম ভাই, নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে ভাই।
ওকে, আচ্ছা দেখেন, আর আপনারা নিতে হলে পাইকারি নিতে হবে, কেউ এক পিস দুই পিসের জন্য নক করবেন না, শুধুমাত্র পাইকারি, অনলি পাইকারি।
দেখেন এই হলো আপনার কাজটা হবে না। এই হলো স্লিপটা দেখেন স্লিপটা কিন্তু খুবই গর্জিয়াস স্লিপ হবে।
যারা বিজনেস পারপাসে নেবেন তারাই অর্ডার করবেন। বিশাল একটি পাইকারি শোরুম, ঢাকার ইসলামপুরের সবথেকে বড় একটি পাইকারি শোরুম। এটা হচ্ছে top eight collection. দেখেন কত বড় একটি পাইকারি শোরুম। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এই দুপাটা দেখেন ভাইয়া, আমাদের কাছ থেকে কিন্তু ভাই ইসলামপুরে দুই হাজার দোকান হবে যারা আমাদের আমাদের থেকে নিয়ে পাইকারি করে বড় ভাইয়া।
ওকে, মানে ইসলামপুরের দুই হাজার দোকান আছে যারা আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
জি জি, আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে আমাদের কাছে আসতে পারছেন, এই জন্য আপনারা খুব লাকি ভাইয়া।
আচ্ছা ওকে
ঠিক আছে, এরপরে দেখাই দিচ্ছি, দেখেন আরেকটা কালেকশন আমাদের।
ভাই, প্রত্যেকটা ডিজাইন আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি একেবারে আপুদের মাথা নষ্ট কালেকশন, যত সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ রিয়েল এস্টেট আপনার ইয়ে করা হবে, আপনার রিয়েল এস্টেটে কাজ করা ভাইয়া দেখেন।
ওকে, একেবারে দেখেন কাজগুলো দেখেন, মানে কাজ দেখলে মাথা নষ্ট।
আর এই এই স্টোনটা কিন্তু আপনার কিন্তু ফিক্সড করা হয়, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফিক্সড ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, একেবারে সেলাই করে ফিক্সড করে দেওয়া।
ঠিক আছে, একবার সেলাই করা কিন্তু এগুলো তো সহজে উঠবে না। জি ভাইয়া,
ওকে, অল ওভার কতটা কাজ করা দেখেন দর্শক, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
এই হলো ডিজাইনটা ভাইয়া। ঠিক আছে, দেখেন চমৎকারের উপরে।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রিয় দর্শক, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি জি, এই হলো পায়জামাটা দেখেন, দেখেন সম্পূর্ণ কাজ করা হবে পায়জামাটা দেখেন
ওকে, এই যে দেখেন পায়জামা কত সুন্দর কাজ, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
কাজ করা।
ওকে, আর দুপাট্টাটা দেখেন, মানে এর একটা থ্রি পিস পরলে যে সকল আপুদের ত্রিশ বছর ধরে বিবাহ হচ্ছে না তাদের কিন্তু মানে একদিনে বিবাহ হয়ে যাবে এবং অফার আসবে দশটা।
আর এই হলো দোপাট্টা ভাইয়া, একবারে একবারে ভাইয়া। ঠিক আছে, জিনিসটা এরকম ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন।
ওকে আচ্ছা, ওকে ওকে আচ্ছা, নেক্সট অনেক কালেকশন রয়েছে এখানে।
এরপরে দেখাই দিচ্ছি ভাইয়া প্রিমিয়াম আরেকটা কালেকশন আমাদের।
ওকে, ধৈর্য সহকারে সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
এই ডিজাইনটা দেখেন ভাইয়া, জর্জেটের উপরে ভাই।
আচ্ছা, এটা কি জর্জেটের উপরে তাই না ভাই?
জি জি, সম্পূর্ণ জর্জেট ভাইয়া।
এটা কি জর্জেট ভাই?
এটা আমাদের আপনার বিসকসের উপরে ভাইয়া।
বিসকসের উপরে।
জি, সম্পূর্ণ কাজ পাচ্ছেন ভাইয়া, আপনার লেদার কাট করা, সম্পূর্ণ স্টোন করা হবে।
ওকে, দেখেন প্যানেলে কাজ রয়েছে। ওকে, ইনার সহ স্লিপের কাপড় সাইডে দেওয়া থাকবে।
এই হলো স্লিপটা, এনা সহ পাচ্ছেন। জি জি,
দুপাট্টাটা দেখেন আরো চমৎকার একটা দুপাট্টা।
সম্পূর্ণ গর্জিয়াস দোপাট্টা একটা,
ওকে আচ্ছা, ওকে আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
এই দোপাট্টাটা। আর পায়জামাটা সম্পূর্ণ কাজ করা পায়জামা।
আচ্ছা, পায়জামাটা দেখি, এই যে কাজ রয়েছে। ওকে আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এরপরে দেখবো ভাইয়া আমাদের সব থেকে চাহিদা ফুল একটা প্রোডাক্ট, পাকিস্তানি লোন যেগুলো আর কি আমাদের।
আচ্ছা, Pakistani lawn three piece.
জি, Lawn three piece যেগুলো আমাদের, এগুলো পাচ্ছেন আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা শুরু করে সর্ব পাচ্ছেন আপনারা বারোশো টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস, হ্যাঁ কত চমৎকার কালেকশন।
এই হলো ডিজাইনটা ভাইয়া, সম্পূর্ণ প্রিমিয়াম কটন, যেগুলো দোকানদাররা অরিজিনাল বলে বিক্রি করে।
ওকে আচ্ছা,
যদি আমাদের এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, তবে দোকানদার এগুলো অরিজিনাল বলে বিক্রি করে।
ওকে আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, মানে এগুলা একেবারে অরিজিনালের মতোই, উনিশ আর বিশ।
একদম উনিশ আর বিশ। এই দুপাট্টাটা দেখেন, ঠিক আছে। জি জি, উনিশ আর বিশ ভাইয়া।
ওকে,
কাপড়টা হবে বললাম তো, এগুলো আপনার সর্বোচ্চ সুতি কাপড়, সর্বোচ্চ সুতি কাপড়।
সর্বোচ্চ সুতি কাপড়ের।
জি, এই হলো দেখেন একটা ডিজাইন ভাইয়া।
ওকে ওকে দেখেন দর্শক, ওকে ডিজাইনগুলো দেখেন একেবারে ইউনিক design.
এগুলো আপনার জমজম Swiss cotton, fine cotton সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আমাদের এখানে টপ এইট কালেকশনে।
আচ্ছা ওকে, পায়জামাটা দেখেন।
আর এই হলো পায়জামাটা। হ্যাঁ জি, একদম প্রিমিয়াম ভাইয়া।
ওকে, এভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা সেট সহ নিতে হবে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা প্রাইস ভিডিওতে বলে দেওয়া হবে। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই প্রাইস কেন বলেন না, প্রাইস কেন বলেন না, ভাই প্রাইস কেন বলেন না, এর উত্তরটা একটু দিয়ে দেন।
ভাইয়া আমরা যদি প্রাইস বলি, ভিডিওটা তো সবাই দেখে, খুচরা আলারও দেখে, পাইকারি আলারও দেখে। আমরা যদি প্রাইস বলি আপনাদের বেশ তো অসুবিধা হবে, যার জন্য আমরা এগুলো বলি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এখান থেকে আপনি কিনে নিয়ে তো ভাই আপনাকে ব্যবসা করতে হবে।
অবশ্যই অবশ্যই, সেটাই তো,
এখন আমরা যদি প্রাইসটা বলে দেই পাইকারি গোমরটাই যদি ফাঁস করে দেই ভাই আপনি কিভাবে বিজনেস করবেন?
লাভ লাভ হইলো কি, স্বাভাবিক, একটু বুঝতে হবে।
হয়তোবা আপনি দেখে প্রাইসটা শুনে আপনি একটু আনন্দ পাবেন, কিন্তু আসলে যে ব্যবসা করবে তার তো অনেক ক্ষতি হয়ে যাবে।
ব্যবসা হইলো না তখন ঠিক আছে, একটু কষ্ট করবেন, কারণ একটু কষ্ট করতে হবে আপনাদেরকে।
ওকে, আচ্ছা
একটু ইমুতে আপনার বর্তমানে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন।
আচ্ছা, কষ্ট না করলে ভাই পৃথিবীতে কেষ্ট মেলে না, কষ্ট করতে হবে, কষ্ট করে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জীবনও না, জীবনও না। জি, একটা সাদা বাহার ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ একটা ইউনিক প্যাটার্নের মাল এগুলো।
ওকে, সাদাবাহার। আচ্ছা, এই যে দেখেন।
একদম দেখেন গলাটা দেখেন ভাইয়া, এখন চলতেছে ভাইজান এগুলো, ঠিক আছে, একদম লেটেস্ট, একদম একদম লেটেস্ট এগুলো ভাই।
ওকে, এগুলো একেবারে ট্রেন্ডিং প্রোডাক্ট। ওকে,
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন সাদা বাহারের, খুবই চমৎকার।
আচ্ছা, সাদাবাহারের আরেকটা কালেকশন দেখিয়ে দেই।
এখন এখন ভাই সাদা বাহারের উপরে কোনো প্রোডাক্ট নাই এখন, কথা বলছেন, একদম সুতির উপরে এগুলো তো সম্পূর্ণ চাহিদা ফুল প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, একেবারে ইউনিক একটা কালেকশন, কত চমৎকার।
হুম, নিচে কাজটা দেখেন, জাস্ট সম্পূর্ণ নিচে কাজটা দেখেন, একদম খুবই আনকমন জিনিসটা।
ওকে, নিচের কাজটা দেখেন। ওকে, ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে দর্শক, এই যে দেখেন।
এই দোপাট্টাটা ভাই,
ওকে, দুপাট্টাটা দেখেন, এগুলো এখন সাইড থেকে যে কাটওয়ার্কটা করা, এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে।
জি জি, সবার জনপ্রিয় ওড়না এখন বর্তমানে, ঠিক আছে।
ওকে, জনপ্রিয় ওড়না। ওকে, আচ্ছা,
তারপরে আছে একটা অর্গানজা, পাকিস্তানি অর্গানজা দেখাই দিচ্ছি ভাইয়া,
ওকে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন দর্শক, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো সময় আপনার ফ্রি টাইমে ধীরে সুস্থে কিন্তু ভিডিওটা দেখার আবার সুযোগ পাবেন।
এই যে দেখে নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ভাই এটা আপনার অর্গানজার উপরে।
ওকে, প্যানেলের কাজটা দেখেন, অল ওভার কাজটা দেখেন, মানে কতটা গর্জিয়াস আছে, স্লিপটা দেখেন।
এই হলো স্লিভটা দেখেন ভাইয়া, যে হাতা খুব সুন্দর কাজ হবে কিন্তু এগুলো।
ওকে, আচ্ছা, এগুলা নিয়ে প্রত্যেকটা থ্রি পিসে হিউজ প্রফিট করে বিক্রি করতে পারবেন।
আর এই হলো দোপাট্টাটা, জি,
প্রাইসটা বলছি না, কারণ কি অনেকের সমস্যা হবে বিক্রি করতে বা প্রফিট করতে, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন কত চমৎকার কালার তো রয়েছে প্রত্যেকটার, চারটা তো আর কালার ভিডিওতে তুলে ধরা সম্ভব নয় দর্শক, খুলে খুলে আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
এই অনলি চারটা করে কালার হয়। জি বাবা, লম্বা হয়ে যাবে ভিডিওটা। জি
আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার প্রতিষ্ঠানে বসে আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন, অর্থাৎ আপনি দোকানে বসে অর্ডার করবেন, এখান থেকে প্রোডাক্ট আপনার দোকানে পৌঁছে যাবে।
জি, একটা হবে আপনার হলো গঙ্গা, সব থেকে আপনার ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট গঙ্গা ডিজাইনটা।
এই যে দেখেন গঙ্গা। ওকে, আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ আপনার দেখেন শুধু আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, জিরো সিকোয়েন্স দিয়ে।
ওকে, ব্যাক পার্টেও দেখেন, মানে শুধু ফ্রন্ট না, ফ্রন্ট ব্যাক এবং একেবারে স্লিপ পর্যন্ত অল ওভার কাজ করা।
ব্যাক পার্টও আপনার কাজ পেয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম অল ওভার কাজ করা ভাইয়া। জি, আর অন্য হবে আপনার পিয়ানি ওড়না ভাইয়া, সবার জনপ্রিয় ওড়না।
ওড়নাটা পিয়ানি ওড়না। ওকে, এই যে দেখেন ওটা ওড়নাটা হচ্ছে পিয়ানি ওড়না, পিয়ানি ওড়না দেখেন কত চমৎকার একটা ওড়না।
জি, এই দেখেন দোপাট্টাটা, এই
আচ্ছা, এই যে দেখেন।
দুই সাইড আপনার জারি ওয়ার্ক করা আছে এগুলো প্রত্যেকটারই, ঠিক আছে, জামদানি প্রিন্টের উপরে ভাই।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশনে চলে যাব। ধৈর্য সহকারে একটু শেষ পর্যন্ত দেখেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে থাকবেন।
এরপরে দেখেন ভাইয়া, এই দেখেন আরেকটা দেখা দিচ্ছি গঙ্গার উপরে, আমাদের গঙ্গা জোহরা, ঠিক আছে, ছটা ছয় ডিজাইন পাচ্ছেন এগুলোর ভিতরে।
ওকে, এটা হচ্ছে গঙ্গা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
একটা প্রোডাক্ট আমি খুলে দিচ্ছি, অনেকে চাচ্ছে যে ভাই বডি সুতি যাচ্ছি, ওড়না যাচ্ছি পিওরের, কোনো কাজ হবে না এগুলোতে।
আচ্ছা, গঙ্গা কালেকশন একটা আমরা খুলে দেখাই। এই যে দেখেন, মানে এটার কোনো কাজ হবে না, প্লেনের মধ্যে গর্জিয়াস।
এই দেখেন কোনো কাজ হবে না, বডি হ্যাঁ প্লেনের উপরে, জি প্লেনের উপরে গর্জিয়াস হবে।
ওকে, অনেকে কাজ পছন্দ করে না।
এই যে দেখেন ভাইয়া, বডি সুতি হবে একদম বডি আপনার পিওর সুতির উপরে, সম্পূর্ণ আপনার হলো ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে দেখেন, আচ্ছা, একেবারে ডিজিটাল প্রিন্টের উপরে,
আর এই ওড়না হবে পিওর জর্জেট।
ওড়নাটা হবে পিওর জর্জেটের। অনেকে জর্জেট ওড়নার হচ্ছে।
জি, ইয়াং বয়সের স্কুল কলেজ ভার্সিটির মেয়েদের জন্য সব থেকে আপনার ফেভারিট জিনিস এগুলো, ওড়না পিওরের উপরে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো এদিকে এভাবে অসংখ্য অসংখ্য ডিজাইন, মানে ডিজাইন বর্তমানে কতগুলো ডিজাইন আছে আপনাদের ভাই?
অসংখ্য ডিজাইন আমাদের শেষ নাই ভাই, বুঝছেন, শুরু আছে শেষ নাই। না হলে ভাই আমাদের কোনো লোক দুই হাজার প্লাস হবে, দুই হাজার প্লাস হবে ডিজাইন পাচ্ছেন আপনি।
দুই হাজারের উপরে হচ্ছে ডিজাইন রয়েছে।
আচ্ছা দেখেন বিশাল একটি শোরুম। আর ভাই যদি সরাসরি কেউ ভিজিট করতে চায় আবার একটু লোকেশন বলে দেন।
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার লিফটের seven top eight collection ভাই আমাদের।
Top eight collection, top eight collection বলতে হচ্ছে
জি এই দেখেন ভাই আমাদের এখানে দেখেন ভাই আমাদের আপনার জমজম, সুইচ কটন, ফাইন কটন সব পেয়ে যাচ্ছেন এখানে দেখেন এক শাড়িতে।
আচ্ছা এদিকে সব হচ্ছে জমজম, Swiss cotton, fine cotton, lawn collection.
জি Lawn collection এগুলো ভাই।
এদিকে সব হচ্ছে লোন কালেকশন, আর এদিকে সব হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি সব বুটিক্সের কালেকশন আমাদের।
ওকে, অর্ডার করতে হলে মিনিমাম হচ্ছে কত পিস অর্ডার করতে হবে?
অনলি চার পিস ভাই, অনলি চার পিস।
চার পিস, একটা সেট।
জি
আচ্ছা, কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
ওকে, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.